আসসালামু আলাইকুম। আজ তৈরি করব মিষ্টি দই। ডেজার্ট হিসাবে আমার পছন্দের তালিকায় এক নম্বর মিষ্টি দই। এজন্য লাগবে দুধ। এখানে আমি এক কেজি দুধ নিয়েছি। লাগবে চিনি এবং এখানে একটু দই বীজ। দই তৈরি করার জন্য সামান্য একটু দই বীজ অবশ্যই প্রয়োজন এবং লাগবে সনাতন পদ্ধতিতে তৈরি কাঁচি। এটা আমাদের আঞ্চলিক ভাষায় কাঁচি বলে। আপনাদের কোন এলাকায় কী নামে ডাকে কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। এখানে দেড় কেজি দুধ আছে। দুধটা আমার ফ্রিজে ছিল, আমি দুধটা সরাসরি চুলায় বসিয়ে দিয়েছি। আসলে দই বানাতে গেলে একটু সময় নিয়ে বসতে হয়। সময় নিয়ে যদি অল্প আছে দইটা বানানো যায়, দইটা খুবই ভালো হয়। দুধটা এমনভাবে জ্বালাতে হবে, আমার এখানে দেড় কেজি পরিমাণ দুধ ছিল, দুধটা জ্বালিয়ে আমি এক কেজি পরিমাণে নিয়ে আসব। নিশ্চয়ই বুঝতে পারছেন দুধটা কত সুন্দর করে জ্বালাতে হবে। দেখুন আমার দুধটা খুবই ভালোভাবে জ্বালানো হয়েছে। দুধটা শুকিয়ে যখন এক কেজি পরিমাণ আসবে সেই সময় এখানে আমি চার টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ ব্যবহার করব। গুঁড়া দুধটা দিলে দইয়ের থিকনেস এবং এর টেস্ট অবশ্যই খুব ভালো হয়। গুঁড়া দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, দইয়ের টেস্টই খুব সুন্দর আসে। এবার এখানে অ্যাড করব আমি চিনি। চিনিটা ক্যারামেল তৈরি করার জন্য কাঁচিটা আমি অন্য চুলায় আগুনের উপর বসিয়ে তারপরে এই চিনিটা এইভাবে ঢেলে দিলে ক্যারামেলটা খুবই সুন্দর হয়। ক্যারামেলের কারণে দইয়ের কালারটা খুবই ভালো আসে। ক্যারামেলটা দেওয়ার কারণে দইয়ের কালারটা খুব সুন্দর আসবে, কিন্তু দইয়ের টেস্টের কোনো হেরফের হবে না। চিনির ক্যারামেলটা দেওয়ার পরে দুধের কালারটা দেখুন কত সুন্দর এসছে, হালকা বাদামি কালার। এবার আমি দইটা বসানোর জন্য একটি মাটির পাতিল ব্যবহার করব। মাটির পাতিলের মধ্যে আমি যে দই বীজটা রেখেছিলাম সেখান থেকে খুব সামান্য পরিমাণ দই বীজ মাটির পাতিলে আমি দিয়ে নিব। দই বীজ দই বসানোর জন্য অবশ্যই প্রয়োজন। এখানে দই বীজটা দেওয়ার পরে খুব ভালোভাবে একটু নেড়ে নিতে হবে, যেন এর মধ্যে কোনো রকম গুটি না পেকে থাকে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দুধটা এমনভাবে ঠান্ডা করতে হবে যেন একদম ঠান্ডা না হয়, আবার অনেক বেশি গরমও না থাকে। আমার আঙুলটা সহ্য করতে পারে ঠিক এই পরিমাণ গরম থাকতে হবে। দুধটা একদম ঠান্ডা হয়ে গেলে দইটা কিন্তু জমবে না। এবার দইয়ের পাতিলটা আমি সারা রাত্রের জন্য একটা মোটা কম্বল দিয়ে ঢেকে রেখে দিব, আর কিচ্ছু না। সারা রাত পর সকালে দেখুন দইটা আমার কেমন সুন্দর জমেছে। দেখতে দেখতে রোজার ঈদ চলে আসলো, আর এটা আমার দুই হাজার পঁচিশ রোজার ঈদের প্রথম ডেজার্ট আইটেম মিষ্টি দই। আশা করি আপনাদের ভালো লাগবে। সনাতন পদ্ধতিতে আজকে আমি তৈরি করেছি মিষ্টি দই। দেখুন আমার দইটা একটু পরিমাণ পানি কাটেনি এবং কত সুন্দরভাবে জমে। টেস্টের কথা আর কি বলবো, অসম্ভব মজাদার মিষ্টি দই। আশা করি আমার সনাতন পদ্ধতিতে দই বানানোটা আপনাদের পছন্দ হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।